আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এটার বয়স হচ্ছে 2 মাস। বয়স হিসাবে এটাকে আমরা 8টা ভ্যাকসিন দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের খামারের মুরগিগুলা আল্লাহর রহমতে সুস্থ আছে এবং আমরা সুস্থ মুরগিগুলাই ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে পুরুষ এবং মহিলা মুরগি আছে। আপনাদের যার যেটা লাগবে, যদি বলেন পুরুষ মুরগি মোরগগুলো দিতে দেওয়া যাবে, যদি বলেন মুরগিগুলো দিতে দেওয়া যাবে, আর দুইটাই যদি নিতে চান তাহলে সেটাও করা যাবে। আমরা দেশের সব জায়গায় ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে মোবাইল নাম্বার, স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া আছে এবং আমাদের লোকেশন হচ্ছে কুমিল্লা দাউদকান্দি। আমার খামারি ভাই বোনেরা, আপনারা যারা হাঁস মুরগি পালতে ইচ্ছুক বা শখের বসে পালতে চান, ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এবং মুরগি পালতে গিয়ে মুরগির কোনো অসুস্থ হলে বা কোনো সমস্যা হলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন।